আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আজ আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ ভুনা করে। পাঙ্গাস মাছটা অনেক বন্ধুরা খায় না, কেউ খায় না মাছের থেকে গন্ধ আসে, কেউ খায় না এই মাছটার টেস্ট না, তার জন্য এক একজন এক এক কারণে খায় না। তো আজকের ভিডিওটা দেখলে যারা খান না আশা করছি তাদেরও খেতে মন চাইবে। বন্ধুরা খান আর না খান ভিডিওটা দেখে যান। আমার পাঙ্গাস মাছ ভুনাটা এত বেশি মজা হয়েছে যেটা বলে প্রকাশ করা যাবে না। একটুখানি পেঁয়াজ দিয়ে এক প্লেট ভাত খাওয়া গেছে, এত বেশি মজা হয়েছে। চলুন রান্না করে দেখাচ্ছি, ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি 5 টুকরো পাঙ্গাস মাছ নিয়ে নিছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এবার মাছের মধ্যে দিয়ে দিছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এই তেলটা দিতে ভুলবেন না, তেলটা মনে করে দিবেনই দিবেন। তারপর হলুদ, মরিচ, লবণ এবং তেল মাছের এপিট ওপিটে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখবেন যাতে একটুখানি জায়গাতেও তেল, নুন, মরিচ না লাগে, এমন না হয়, যাতে সব জায়গায় ঠিকঠাক মতো লাগে। তো দেখুন মাছগুলো আমি মেখে নিচ্ছি, মেখে নেওয়া শেষ। এবার চুলায় হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এক টুকরো এক টুকরো করে মাছ দিয়ে দিচ্ছি। মানে আমি এখন মাছগুলো ভেজে নেব। তো দেখুন 5 টুকরো মাছই একসাথে দিয়ে দিচ্ছি এবং তারপর কিছুক্ষণ অপেক্ষা করছি। এ পিঠ হয়ে গেলে ও পিঠ এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এবার বলছি মশলা মাখার সময় তেলটা কেন দিছি। মশলা মাখার সময় যদি আপনি মাছের তেল মেখে নেন তাহলে মাছ ভাজার সময় উল্টাতে গেলে মাছ ভাঙবে না। আপনার হাঁড়িটা যত খারাপই হোক না কেন আপনার মাছের টুকরোগুলো আস্তে আস্তে থাকবে, ভাঙবে না। তো বন্ধুরা এপিট ওপিট করে আমি একটু কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছি। এই তো ভেজে প্লেটে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি প্রায় 8টি দেশি পেঁয়াজ কুচি। অবশ্যই মাছ ভাজার মধ্যে দেশি পেঁয়াজ দিবেন। দেশি পেঁয়াজ দিয়ে মাছ ভাজলে বা যে কোনো তরকারি রান্না করলে এর টেস্টই আলাদা। যাক, এটা নতুন করে আর বলার কিছু নেই, আপনারা আমার আগেই জানেন। তো পেঁয়াজ দেওয়ার পরে দেখুন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। তো লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই দেখুন 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরই মধ্যে পেঁয়াজ থেকে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। এই মাছ ভাজায় কাঁচামরিচ বাটাটাই ব্যবহার করবেন। কাঁচামরিচ বাটা ব্যবহার করলে অনেক বেশি মজা হয়। তো আমি এখানে 2 চা চামচ কাঁচামরিচ বাটা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি আদা এবং রসুন বাটা একসাথে মিলানো আছে, সেখান থেকে 2 চা চামচ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি একটু কড়া ঝাল খাবো, তার জন্য কাঁচামরিচও 2 চা চামচ দিচ্ছি, আবার মরিচের গুঁড়াও 2 চা চামচ দিচ্ছি। আচ্ছা, তারপর সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ মরিচের কাঁচা গন্ধটা গিয়ে ভাজা ভাজা সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এই দেখুন, খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, এরই মধ্যে ভাজা শেষ। দেখুন, ভাজতে ভাজতে এর কালারটাও কিন্তু বদলে গেছে। এবার এখানে দিয়ে দিব আমি পানি। তো কাঁচামরিচ ব্লেন্ডার করছি, তো সেই ব্লেন্ডার জগ ধুয়ে প্রথমে আমি হাফ কাপের মতো পানি দিছি। এই পানিটা দিয়ে পেঁয়াজ মরিচ এই পানির মধ্যে আবারও কিছুক্ষণ কষিয়ে নিছি। এই যে খুব ভালো করে কষাতে হবে যাতে করে কাঁচা গন্ধ না থাকে মশলা। এইটাই এই মাছ ভাজার টিপস, ধরে নেন এইটাই টিপস, যাতে করে কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন, এই পানিটা গিয়ে আবারও কষা কষা হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি এবং তারপর আমি এখানে 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ টমেটো হট সস। এই মাছ ভাজাটায় টমেটো হট সস দিয়েই দেখবেন বন্ধুরা কত মজা হয়, তখন বুঝতে পারবেন। তারপর জিরা ও টমেটো হট সস ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে ভালো করে বলক আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। দেখুন, ভালো করে টকবগিয়ে বলক চলে আসছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন। যারা পাঙ্গাস মাছ খান না, পাঙ্গাস মাছ নিয়ে বিভিন্ন ভুল ধারণা যে গন্ধ আসে বা মজা হয় না, এসব ধারণাগুলো থাকবে না, ইনশাআল্লাহ অনেক বেশি মজা লাগবে। মাছগুলো দেওয়ার পরে মাছগুলো পেঁয়াজের ভিতরে ডুবিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, যেহেতু অল্প পানি দিছি, তো মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। এরই মাঝে একবার মাছগুলো উল্টে দেব। তো মাছগুলো উল্টে দেওয়ার আগে যেটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমি 8-10টির মতো কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এই মরিচগুলোর কারণে ঝাল হবে না, এই মরিচগুলো খেলে খাবেন, না খেলে নাই। মরিচগুলোর এই মাথা থেকে একটু একটু ভেঙে দিচ্ছি। এই মরিচগুলো দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ হবে, অবশ্যই এই মরিচগুলো দিতে ভুলবেন না। তো দেখুন, মরিচগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি। তারপর মাছের টুকরোগুলোকে একটু উল্টে দিছি, যাতে করে দু সাইডে তেল মশলা খুব ভালো করে মাছে ঢুকে। তারপর লবণটা টেস্ট করে দেখছি, দেখি যে লবণটা ঠিকঠাকই আছে। এবার আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মোট কথা এই মাছটাকে একদম ভুনা ভুনা করব, ভিজা রাখবো না। ভুনা ভুনা করলে মানে বেশি টেস্ট হয় আর কি। তো দেখুন, এই যে ভুনা ভুনা হয়ে গেছে, চুলাটা এবার আমি নিভিয়ে দিচ্ছি। তারপর হাঁড়িতে রেখে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝে নেন কতটা মজা হতে পারে। এবার দেখুন, প্লেটে এক টুকরো মাছ নিয়ে দেখাচ্ছি। আহা হা, কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে, খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে। বন্ধুরা, আপনারা বাসায় একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবেই লাগবে।